আমাদের কাজটা কি? আমরা চাই বাংলাদেশকে সত্যিকারের শোষণ বৈষম্যহীন সুখী সমৃদ্ধ একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র বানাতে চাই। আর আমাদের সকল কর্মসূচি ওই সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার কর্মসূচি, আর তাদের কর্মসূচি মিথ্যাচারে ভরা কর্মসূচি। আমরা অতীতে দেখেছি জনগণের কাছে নির্বাচনের সময় এসে কত শত ওয়াদা তারা করেছে, কত ওয়াদা, সে ওয়াদার কোনো শেষ নাই। নির্বাচন যখন শেষ হয়ে গেছে, ওয়াদার কথাও তারা ভুলে গেছে। তো এরা হলো এই ধরনের মিথ্যা ওয়াদা করে জনগণকে প্রতারিত করে। বিগত বছরগুলিতে তারা যত ওয়াদা করেছিল তার অর্ধেক যদি পালন করত, তাহলে বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে পরিণত হয়ে যেত। কিন্তু তারা করে নাই। তারা তাদের আখের গুছিয়েছে, পকেট গুছিয়েছে, সম্পদ বাড়িয়েছে, আর দেশের সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করেছে। সম্মানিত ভাইরা, যাতে করে এই অপকর্মগুলি আর কেউ করতে না পারে, যাতে করে কেউ আর স্বৈরাচারী কায়দা দেশ শাসন করতে না পারে, এই জন্যই বাংলাদেশ জামায়াত ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করে আসছে। পিআর পদ্ধতি কি? আমাদের বন্ধুরা বলে পিআর পদ্ধতি নাকি এমন যে পিরোজপুরে ভোট দিলে ভোট লাগিয়ে যাবে মাদারীপুরে। পাগল কি আর গাছে ধরে ভাই? ৭১ থেকে ২০০৯ পর্যন্ত যতগুলি নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচন যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখবেন যারা বিজয়ী হয়েছিল, সরকার গঠন করেছিল, তারা ৩০ বা ৩২ বা ৩৫% ভোট নিয়ে সরকার গঠন করেছে। তাহলে ধরে নিতে পারি ৩০ বা ৩৫। তাহলে দেশের মোট জনসংখ্যা ৩০ বা ৩২ বা ৩৫% ভোট নিয়ে সরকার গঠন করেছে, ভোট দেয় নাই, তাহলে কত পার্সেন্ট বলেন? ৬৫%। তাহলে ৬৫% মানুষের ভোট না নিয়েই ৩৫% লোকের ভোট নিয়ে তারা দেশের মালিক হয়ে যায়। তারা তাদের ইচ্ছা মাফিক সংবিধান পরিবর্তন করে, ইচ্ছা মাফিক কালো কালো আইন বানায়, ইচ্ছা মাফিক তারা জনগণের উপর স্টিম রোলার চালায়। বিরোধী মতকে তারা সহ্য করতে পারে না, বিরোধী দলকে তারা বিভিন্ন অপবাদ দিয়ে জেল জুলুম শুধু নয়, ফাঁসির মঞ্চেও তারা উঠায়। এই জন্য আমরা বলছি জনগণের প্রত্যেকটি ভোটের হিসাব নিতে হবে। ৩০% ৩৫% ভোট নিয়ে ভোটের জনগণের বা দেশের মালিক হওয়া যাবে না। বাকি ৬৫% যারা মূল অংশ, তাদেরকেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি মনে করে দেশ পরিচালনার অংশ হিসেবে তাদের ভোটকেও কাউন্ট করতে হবে।
এই জন্য আমরা চাই পিআর পদ্ধতির নির্বাচন, যাতে প্রত্যেকটি ভোটের হিসেব হয়, প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয়। কিন্তু তারা এখানেও না। না কেন? কারণ এটা যদি হয়ে যায় তাহলে তো মনোনয়ন বাণিজ্য করা যাবে না। সাংবাদিকরা কেউ জিজ্ঞেস করে বলে, ভাই বড় দল তো থাকতেই পারে, এটা হলো মুখের কথা, ভেতরের কথা হলো যত প্রার্থী তত মাল। সুতরাং এই পদ্ধতি হলে এই যে মনোনয়ন বাণিজ্য, এই যে পেশি শক্তি তারা ব্যবহার করার চেষ্টা করে, এই মনোনয়ন বাণিজ্য, পেশি শক্তি, কালো টাকা, দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়। কিন্তু আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সত্যিকারের গণতান্ত্রিক একটি দেশ, সুখী সমৃদ্ধশালী একটি দেশ গড়ার জন্যই পিআর পদ্ধতির নির্বাচনের দাবি করে আসছি।